একটা বিশাল আকার কুয়ো, যে কুয়োকে দেখে মনে হবে খনি অঞ্চলের খোলা মুখ কয়লা খনি। আদপে এটা বহুতল আবাসনের আবাসিকদের জলের সংকট মেটানোর জন্য বিশাল আকার কুয়ো, আর যার জেরে এলাকায় তীব্র জল সংকট শুরু হয়েছে। সরকারি কুয়োগুলিতেও জলের স্তর নামতেও শুরু হয়েছে এই বিশাল আকার কুয়োর জন্য। দুর্গাপুর ওল্ড কোর্ট মোড়ের এই ঘটনায় উত্তেজিত স্থানীয় বাসিন্দারা। প্রমোটিং সংস্থার এক আধিকারিককে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়।
এটা আছে, এটাও আছে, এইটা আছে, এইটা আছে। এ वाला है।
খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে আসানসোল দুর্গাপুর পুলিশের ফরিদপুর ফাঁড়ির পুলিশ। স্থানীয়দের সমস্যা সমাধান তো দূর, উল্টে ঘটনাস্থলে এসে পুলিশের এক কর্মী দাবি করে বসেন, দুর্গাপুর নগর নিগমের অনুমতি নিয়েই এই বিশালাকার কুয়ো তৈরি করেছে প্রমোটিং সংস্থা।
ডিএমসির পারমিশন ছাড়া তো কিছু হয়নি।
না, কুয়োটা উনি ডিএমসি পারমিশন পায়নি।
বা যদি ডিএমসি পারমিশন না দিয়েছে তাহলে বন্ধ করে দেবে তো।
এবার আমাদের জানা হলে আমরা ডিএমসি যাবো, কথা নাই ওদের।
আসানসোল দুর্গাপুর পুলিশের ফরিদপুর ফাঁড়ির এক পুলিশ কর্মী যখন প্রমোটিং সংস্থার হয়ে সাফাই দিচ্ছেন, ঠিক তখন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী সদস্য রাখি তেওয়ারি সাফ জানিয়ে দিলেন, অনুমতি ছাড়াই ওই কাজ করেছে প্রমোটিং সংস্থা।
বড় ইন্দারার মতো কুয়ো করা হচ্ছে। তো আমি জানতাম না যে কর্পোরেশনের পারমিশন আছে কি না, তাই আমি আমাদের চেয়ারপারসন ম্যাডাম এবং জল দপ্তর ইঞ্জিনিয়ার সবাইকে ডেকে ম্যাডামের রুমে দিয়েছিলাম। তো সেখানে দেখা গেছে কোনো পারমিশন মানে নেওয়া হয়নি। তো যেহেতু এলাকার এতগুলো কুয়ো, সবাই তো ধরুন ওখানে রেসিডেন্সিয়াল এলাকা এবং সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক।
অশান্তি কমাতে এসে যখন ঘটনাস্থলে এসে এক পুলিশ কর্মী যখন দাবি করছেন সবটাই আইন মাফিক করছে প্রমোটিং সংস্থা, ঠিক তখন প্রমোটিং সংস্থার প্রজেক্ট ম্যানেজার শশীভূষণ রায়ও বলেছেন, দুর্গাপুর নগর নিগমের সাথে কথাবার্তা চলছে, অনুমতিপত্র মেলেনি।
ये हम लोग कुआं बना रहे हैं वहाँ पे।
कुआं परमिशन है कुआं का?
छोटा सा। ये हम लोग अंदर में बना रहे थे इसका पर अंदर में बना रहे हैं कुआं तो अपना।
हाँ? इतना बड़ा कुआं?
যে এরা অভিযোগ করছে যে দুর্গাপুর নগর নিগমের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি এত বড় কুয়ো খোঁড়ার জন্য। ওনারা কি নিয়েছেন অনুমতি?
कोई डीएमसी से कोई परमिशन?
डीएमसी से बात चल रहा है, बात हुआ नहीं है।
জলের
প্রশ্ন উঠেছে, দুর্গাপুর নগর নিগমের অনুমতি ছাড়াই কিভাবে প্রমোটিং এক সংস্থা দিব্যি দিনে দুপুরে একটা বিশাল আকার কুয়ো খুঁড়ে ফেলল? এও প্রশ্ন উঠছে, অশান্তি মেটাতে এসে কিভাবে এক পুলিশ কর্মী প্রমোটিং সংস্থার হয়ে সাফাই দিতে গেলেন? নজরদারি ছিল না প্রশাসনের?
দুর্গাপুর ওল্ড কোর্ট মোড় এলাকায় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রমোটিং সংস্থার এই বিশাল আকার কুয়োর জন্য জলের সংকট শুরু হয়েছে এলাকায়। সরকারি কুয়োগুলো থেকে জলের স্তরও নামছে।
ডিএমসি যান আপনারা। বলছে এখন এখানে কিছু বলে তোমাদের হবে না, ডিএমসিতে প্রথমে জিজ্ঞেস করে আসুন যে ও পারমিশন দিয়েছে কি দেয়নি, তারপরে আমরা যা করার করবো।
মানে ইনি কি ডিএমসির অনুমতি নিয়ে করেছেন?
ওইটাই তো আমরা এখন তো জানি না, ডিএমসি কি অনুমতি ওরা নিয়েছে মালিক কি জানি না। মালিককে আমরা এখন দেখা করতে পারছি না, মালিক এখন সামনে আমাদের নেই। আমরা গিয়েছিলাম সবাই আমাদের পাড়ার লোক, আরে পুলিশবাবু বলছে যে তোমরা ডিএমসি যাও।
মধ্যে জল শুকিয়ে গেছে, পুরো মাটি ফেটে জল একদম নেই, মাটি ফেটে গেছে কুয়োর মধ্যে। কারণ এই যে ফ্ল্যাট বানিয়েছে, এত বড় কুয়ো বানিয়েছে যে আমাদের জল আস্তে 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 সব শেষ, পুরো আমাদের পাড়ার প্রত্যেকটা কুয়োর মধ্যে জল শেষ। আমাদের জলের প্রায় হয়ে গেল 15-20 দিন থেকে জলের সমস্যা। এই যে ফ্ল্যাটে যারা মালিক তারাই করেছে।
এর দায় দুর্গাপুর নগর নিগমের। কেন এক পুলিশ কর্মী না জেনে এমন মন্তব্য করে বসলেন? প্রতিক্রিয়া বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
বহুতল নির্মাণ হচ্ছে, সেই বহুতল নির্মাণকারী সংস্থা একটি কুয়ো তৈরি করেছেন ওখানে, এমন যে কুয়োটির বিশাল আকার কুয়ো। এই কুয়োর জন্যে ওই এলাকায় পুরো জল সংকট দেখা দিয়েছে। পুলিশ বলছেন ওখানে দাঁড়িয়ে যে নগর নিগমের অনুমতি ছাড়া কি এই কুয়ো নির্মাণ হয়েছে? তো নগর নিগম যদি এই কুয়োর পারমিশন দিয়েছেন, তাহলে বিকল্প এলাকার মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা নগর নিগমকেই করতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি।
এখন দেখার বিষয়, দুর্গাপুর নগর নিগমের 14 নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ের এই ঘটনায় দুর্গাপুর নগর নিগম কতটা সদর্থক ভূমিকা নেয়। দেখার বিষয়, নগর নিগম কোনো আইনি ব্যবস্থা নেয় কিনা প্রমোটিং সংস্থার বিরুদ্ধে। দুর্গাপুর নগর নিগম যদিও জানিয়ে দিয়েছে প্রমোটিং সংস্থার এই অন্যায় কাজ তারা বরদাস্ত করবে না। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।